আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এখন শীতকাল, প্রকৃতি ধীরে ধীরে বদলে যাচ্ছে। সকালবেলা শিশিরের ভেজা ঘাসে জমে আছে ঠান্ডার ছোঁয়া। এই সময়টা আমাদের কৃষকের জন্য সোনালি সুযোগ, কারণ এখনই ফাঁকা জমিতে শীতকালীন সবজি রোপণের উপযুক্ত সময়। এ মৌসুমে সহজেই চাষ করা যায় লাল শাক, পালং শাক, মূলা, বাঁধাকপি, ফুলকপি, গাজর, টমেটো, বেগুন, মরিচ, সিম আর ধনেপাতা। এই সবজিগুলো শুধু খেতেই সুস্বাদু নয়, বাজারে এর চাহিদাও অনেক বেশি। যারা বাড়ির পাশে বা আঙ্গিনায় একটু ফাঁকা জায়গা রেখেছেন, তারাও এখন চাইলে ছোট্ট করে সবজি বাগান করতে পারেন। মাটিতে একটু গোবর সার, ছাই আর জৈব সার মিশিয়ে নিন, তাহলেই গাছ ভালোভাবে বেড়ে উঠবে। শীতের সকালে নিজের চাষ করা টাটকা সবজি তুলতে পারার আনন্দ, সেটাই আসল সুখ। তাই আসুন, এই শীতে ফাঁকা জমি ফেলে না রেখে আমরা সবাই শাকসবজি চাষে হাত লাগাই, নিজে খাই, পরিবারকে খাওয়াই আর সুস্থ থাকি, কারণ নিজের উৎপাদনেই নিজের নিরাপত্তা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।